যে ঘটনা ঘটছে, আমি 2022 সাল থেকে একইভাবে বলে এসেছি। দেখুন, 2022 সালে মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জংশনের পাশের একটি মাঠে আমাদের দেশের ভূখণ্ডের মধ্যে আমরা আমাদের জাতীয় পতাকা তুলতে পারিনি। পুলিশ গিয়ে বাধা দিচ্ছে, বলছে বিতর্কিত ভূমি। আরে, বিতর্কিত ভূমি হতেই পারে, ভারতবর্ষের বাইরের ভূমি তো নয় এটা। তাহলে আমার দেশের জাতীয় পতাকা কেন সেখানে আমরা তুলতে পারবো না? সেদিন পুলিশ বাধা দিয়েছিল। সেই দিন আমি দাবি জানিয়েছিলাম যে মুর্শিদাবাদ জেলাকে ধীরে ধীরে বাংলাদেশ করার চক্রান্ত চলছে। বাংলাদেশি জেহাদিরা এসে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় ঘাঁটি গেড়ে সেখানে আজকে যুবক যুবতীদেরকে ভারত বিরোধী করতে তারা চেষ্টা চালাচ্ছে। তারই একটা ঝলক সেই দিন মুর্শিদাবাদের মানুষ দেখেছিল, জাতীয় পতাকা উত্তোলনে পুলিশ প্রশাসন বাধা দিয়েছিল। আমি তার পরের দিনই দাবি জানিয়েছিলাম যে মুর্শিদাবাদকে বাঁচাতে গেলে মুর্শিদাবাদকে হয় উপদ্রুত এলাকা ঘোষণা করতে হবে, নতুবা 355 বা 356, না হলে কেন্দ্রশাসিত অঞ্চলের আওতায় আনতে হবে। তবেই মুর্শিদাবাদ মালদা আগামী দিনে ভারতের মধ্যে থাকবে। নাহলে যেভাবে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা বা মুর্শিদাবাদের যে বর্ডার এলাকা উন্মুক্ত রয়েছে, রাজ্য সরকারের অসহযোগিতার জন্য এখনও তার কাটার বেড়া দেওয়া যায়নি, সেই দিক দিয়ে অনুপ্রবেশ ঘটছে, পদ্মা নদী দিয়ে অনুপ্রবেশ ঘটছে, আর সেই অনুপ্রবেশকারীরা ভারত বিরোধী কাজ করছে, মুর্শিদাবাদ মালদাকে আলাদা করার চক্রান্ত করছে। তো সেই চক্রান্তকারীদের পুলিশ প্রশাসন গ্রেপ্তার না করে তাদেরকে অনুপ্রেরণা দিয়ে তার ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য যে কাজ করেছে, তাতে করে আজকে আমাদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার মতো অবস্থায় দাঁড়িয়েছে। গতকাল রাজ্যপালের রিপোর্ট জমা পড়েছে যে 356-র উপযুক্ত পরিবেশ, এই সময় 356 জারি করা উচিত। আমরা সেখানে দেখলাম খুন হলো, বাড়ি পোড়ানো হলো, বেছে বেছে হিন্দুদের। আপনারা গেছেন, সংবাদ মাধ্যম দেখেছে, বেছে বেছে হিন্দুদের বাড়ি পোড়ানো হয়েছে, হিন্দুদের বাড়ি লুট হয়েছে, হিন্দুদেরকে খুন করা হয়েছে, মন্দির ধ্বংস করা হয়েছে। আজকে নতুন নয়, এর আগে বেলডাঙায় হলো, তার আগে শক্তিপুরে হয়েছে, তার আগের দিন আমরা দেখলাম ত্রিমোহিনীতে হলো, নওদা বিধানসভায় হলো। মুর্শিদাবাদ জেলা জুড়ে বেছে বেছে হিন্দু নিধনযজ্ঞ শুরু হয়েছে, হিন্দুদেরকে উৎখাত করার প্রক্রিয়া শুরু হয়েছে, মালদার মোথাবাড়িতে শুরু হয়েছে। অর্থাৎ মুর্শিদাবাদ মালদাকে তারা বৃহত্তর বাংলাদেশ বা আরও একটা পাকিস্তান গঠনের চক্রান্ত যে করছে, সেটা 22 সাল থেকে আমি বলে আসছি। সেই দিন থেকেই বলেছিলাম মুর্শিদাবাদ মালদাকে বাঁচাতে হলে 355, 356 অথবা ইউটি করতে হবে, না হলে মুর্শিদাবাদ মালদাকে বাঁচানো যাবে না। আজকেও আমি একই দাবি করছি, মুর্শিদাবাদ মালদায় অবিলম্বে 355, 356 বা উপদ্রুত এলাকা অথবা কেন্দ্রশাসিত অঞ্চলের অধীনে নিয়ে এসে সেখানকার মানুষকে নিরাপত্তা দেওয়া, মানুষের গণ পুলিশ চাইছে যে এই ফ্যামিলিকে মুখ্যমন্ত্রীর সভায় নিয়ে গিয়ে হাজির করিয়ে জোরপূর্বক তার হাতে কিছু ধরিয়ে দেওয়া এবং তাদেরকে দিয়ে বলানো যে যারা খুন করেছে তাদের উপরে আমি জানি না, চিনি না, এই ধরনের একটা বক্তব্য, অর্থাৎ তিনি বোঝাতে চাইবেন যে এখানে কোনো সাম্প্রদায়িক খুন হয়নি, উনি ওয়াকফ বিরোধী আন্দোলনের রোষে তারা খুন হয়েছে, এটা বোঝাতে চাইছেন। সেই কারণে, নিরাপত্তার কারণে তার পরিবারের যারা কলকাতায় আছে তাদেরকে পুলিশ দিয়ে ছিনতাই করিয়ে ওই মঞ্চে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, যেটা সম্ভব হয়নি পুলিশের পক্ষে। এ পুলিশ তো সবসময় যারা প্রতিবাদী তাদের উপরে আক্রমণ করে। মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে একটা কাজ ভালোভাবে করেন, যারা প্রতিবাদী তাদের মুখ বন্ধ করতে, তার উপরে পুলিশকে দিয়ে লাঠি চালাও, পুলিশকে দিয়ে কাঁদানে গ্যাস ছোড়াও, অত্যাচার করো, তুলে নিয়ে গিয়ে মিথ্যা মামলা দাও, এটাই পশ্চিমবঙ্গ পুলিশ করতে জানে। নিরাপত্তা মানুষকে দিতে পারে না। যারা প্রতিবাদ জানায়, অন্যায় প্রতিবাদ জানাতে তাদের উপরে লাঠি পেটানো করা হয়েছে, কোনো সময় কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে, তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তাদেরকে রাস্তা দিয়ে টেনে হিঁচড়ে গাড়িতে তোলা হয়েছে। এই কাজগুলো পুলিশ প্রশাসনকে দিয়ে করানো হয়। মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে সম্পূর্ণ ব্যর্থ। রাজ্যের বিভিন্ন জায়গায় উগ্রপন্থী ধরা পড়ছে, মুর্শিদাবাদে উগ্রপন্থী ধরা পড়েছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ধরা পড়ছে, সেখানে খুন হচ্ছে। ওয়াকফ আইনের বিরোধী আন্দোলন করতে গিয়ে হিন্দু বিরোধী আন্দোলন গোটা জেলা জুড়ে দাপিয়ে করছে, তার প্রশাসন চুপচাপ দাঁড়িয়ে দেখছে। ঘন্টার পর ঘন্টা আক্রমণ হয়েছে, থানা থেকে 50 মিটারের মধ্যে বাড়ি লুট হচ্ছে, আগুন লাগাচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে, পুলিশের দেখা নেই। উনি মুর্শিদাবাদে যাচ্ছেন তার দলের কাজ করতে। উনি মুখে বলেন প্রশাসনিক সভা, ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 25 দিন হয়ে গেল, 25 দিন পর উনি মুর্শিদাবাদে যাচ্ছেন। কারণ ওনার যাওয়া, এতদিন পরে যাওয়ার মূল লক্ষ্যই হচ্ছে তিনি যে মিডিয়া নিয়ে যাবেন সঙ্গে করে গিয়ে দেখাবেন কিছু হয়নি। পুলিশ গিয়ে জোরপূর্বক ওই পোড়া বাইক, টোটো, ঘরের ভেতরে ছাই আসবাবপত্র যা কিছু ছিল, রাজ্যপাল যখন গেছিলেন তখন থেকে শুরু করে আজকে মানুষকে ভয় দেখিয়ে পরিষ্কার করিয়ে উদ্বাস্তু হয়ে মানুষ যে স্কুলে আশ্রয় নিয়েছিল সেখান থেকে জোরপূর্বক তাদেরকে নিয়ে এসে ভাঙা বাড়িতে ঢুকিয়ে রেখে দিয়েছে। এমনকি পুলিশকে দিয়ে ভয় দেখিয়ে আজকে তাদের বলা হবে যে আমরা শান্তিতে আছি। এই ধরনের মানে পরিবেশ পরিস্থিতিকে তিনি পুলিশ প্রশাসন দিয়ে তার দলের দুষ্কৃতী দিয়ে চাপ সৃষ্টি করে মানুষকে দিয়ে বলাবে, সেই প্রেক্ষাপট তৈরি করতে ওনার 25 দিন লেগেছে বা 30 দিন লাগলো, সেই কারণে তিনি এতদিন পরে যাচ্ছেন। তার যদি সেই ইচ্ছাই থাকতো যে আমি দুর্গতদের পাশে দাঁড়াবো, সেখানকার অত্যাচারিত হিন্দুদেরকে আমি নিরাপত্তা দেব, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবো, সে মানসিকতা ওনার নেই। থাকলে তিনি বলতেন না যে বিএসএফ বাংলাদেশ থেকে নিয়ে এসে হত্যাকাণ্ড ঘটিয়েছে। তার পুলিশ যাদের গ্রেপ্তার করেছে তারা, যিনি খুন হয়েছেন তার বাড়ি থেকে কারো বাড়ি 500 মিটার, কারো 1 কিলোমিটার দূরে। অর্থাৎ প্রত্যেকেই যে ধুলিয়ানের, শামশেরগঞ্জের যারা আজকে ভারত বিরোধী স্লোগান দিয়েছে, হিন্দু বিরোধী স্লোগান দিয়েছে, বেছে বেছে হিন্দুদের বাড়ি পুড়িয়েছে, লুট করেছে, হিন্দুদেরকে খুন করেছে, তিনি সেই সময় গেলে তীব্র ক্ষোভের মুখে পড়তেন, মানুষ তার বিরুদ্ধে প্রকাশ্য রাস্তায় নামতো, সেই কারণে তিনি যাননি। আজকে পুলিশ প্রশাসনকে দিয়ে, তার দলের দুষ্কৃতীদের দিয়ে মানুষকে একটা ভীত সন্ত্রস্ত পরিবেশ তৈরি করে তারপরে উনি আজকে যাচ্ছেন। তার কোনো সদিচ্ছা নেই যে যারা অত্যাচারিত, নিপীড়িত, খুন হয়েছে তাদের পাশে দাঁড়ানোর। তিনি যাচ্ছেন রাজনীতি করতে, তার ভোট ব্যাংককে সুরক্ষিত করতে। না, দেখুন, উনি যতবার প্রশাসনিক সভা করতে যান, বিরোধীদের বাদ দিয়ে প্রশাসনিক সভা করেন। আমরা যেহেতু বিজেপির বিধায়ক, তাই আমাদের কোনো প্রশাসনিক সভায় ডাকা হয় না, কারণ উনি তো প্রশাসনিক সভা করতে যান না, উনি সরকারি খরচে নিজের পার্টির সভা করতে যান, নাম দেন প্রশাসনিক সভা। তাই তিনি বিজেপি বিধায়কদের ডাকেন না, বা মালদায় গেলে কংগ্রেসের এমপিকে ডাকেন না। এটা ওনার স্বভাব সিদ্ধ একটা দিক যে উনি সরকারি টাকায় দলের সভা করবেন, নাম দেবেন প্রশাসনিক সভা। সেই প্রশাসনিক সভায় তৃণমূল বিরোধী কোনো বিধায়ক, কোনো এমপিকে ডাকা হবে না। তিনি রাজনৈতিক একটা মঞ্চ হিসেবে ব্যবহার করবেন, এটাই তিনি বারবার করে থাকেন, তাই আমাদের ডাকা হয়নি। আজকে মুর্শিদাবাদের সব বিধায়ককে নিয়ে তার বৈঠক করা উচিত ছিল, সব এমপিদের ডাকা উচিত ছিল, সর্বদলীয় বৈঠক ডাকা উচিত ছিল, সেটা তিনি করেননি, কারণ তিনি রাজনৈতিক বৈঠক করতে যাচ্ছেন।